ভর্তা খেতে আমি সব সময় পছন্দ করি, সেটা শীত কিংবা গরমে যে কোনো ঋতুতেই। অনেকেই আছেন আবার ভর্তা কিন্তু শীতের সময় খেতে পছন্দ করেন, গরমে আবার তেমন একটা পছন্দ করেন না। যেহেতু শীত চলে এসেছে, এখন কিন্তু ভর্তা খাওয়ার সিজন। আমরা এখন অনেক ধরনের পিঠা বানাবো, আর ওই পিঠা দিয়ে যদি এই পুঁটি শুটকির ভর্তা দিয়ে খান, বিশ্বাস করবেন ভর্তার প্রেমে পড়ে যাবেন। আর পুঁটি শুটকির ভর্তা দিয়ে আর গরম ভাত আর ধনিয়া পাতা যদি একসাথে মিক্স করা যায়, তাহলে তো নিমেষে এক প্লেট ভাতই শেষ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Sumis Daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। প্রতিদিন তো ব্লগ শেয়ার করি, তাই আজ ভাবলাম যে আমার ভাই বোনদের জন্য আমি পুঁটি শুটকির ভর্তা রেসিপিটা শেয়ার করি। যেহেতু শীতের সিজন, এই ভর্তাটা না আপনারা খুবই পছন্দ করবেন। আমি বিশ্বাস করি আপনারা আজকের এই ভিডিওটি দেখলে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভর্তা বানানোর জন্য আমি এখানে প্রথমে কিছু পুঁটি শুটকি নিয়েছি। শুটকিগুলো শুকনা, রোদে হাতে করা শুটকি। পুঁটি শুটকিটিকে ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। চুলার আঁচটা এই টাইমটাতে একটু লো হিটে রাখবেন, আর সবসময় একটু কাছে থেকে শুটকিটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ শুটকিটা যদি পুড়ে যায় তাহলে ভর্তাটা কিন্তু তিতা হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি কাঁচামরিচ। শুটকির সাথে কাঁচামরিচ দিলে কিন্তু ভর্তার গুণটা না, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। অনেকে আছেন যে কাঁচামরিচ দিতে পছন্দ করেন আর শুকনো মরিচটা খেতে পছন্দ করেন, আপনারা চাইলে শুকনো মরিচটা দিতে পারেন। শুটকি আর কাঁচামরিচ আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে আসলাম হাতে বেটে পাটায় বেটে আজ ভর্তা বানাবো। একটা টাইম ছিল যখন আমি ছোট ছিলাম, আমার মা ভর্তা বানাতো, আমার মায়ের পাশে আমি বসে থাকতাম ভর্তা বানানোর পরে পাটায় ভাত বেটে খাওয়ার জন্য। তো আমার মতো পাটার মধ্যে ভাত বেটে খাওয়াটা ভর্তা দিয়ে কে কে পছন্দ করেন আশা করি কমেন্টস করে জানাবেন। ওই ছোটোবেলার দিনগুলো না আমার মনে হয় খুবই ভালো ছিল, আমি ওই দিনগুলোকে খুবই মিস করি। পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচটা বেটে নিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছি শুটকি। শুটকিটাকে আমি একটু আলতো হাতে বেটে নিচ্ছি, যেহেতু শুটকিটা একদম ভেজে কুরকুরে হয়ে গিয়েছে, এখানে তেমনটা কষ্ট হয় না বাটতে। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। ভর্তা বানানো দেখে তো আমার আর জিভে পানি চলে আসছে, মনে হচ্ছে যে আজ অনেকগুলো ভাত খেতে পারবো। আমার আজকের এই রেসিপিটি কোন আপু ভাইরা কোন কোন জেলা থেকে দেখতেছেন আশা করি একটু কমেন্টস করে জানাবেন। আর একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না, আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো কোনো কথাই নেই, জাস্ট অসাধারণ ছিল আজকের এই রেসিপিটি। ধনিয়া পাতা দিয়ে আমি হালকা করে একটু বেটে নিচ্ছি। আর এই তো রেডি হয়ে গেল আমার পুঁটি শুটকির ভর্তা। বিশেষ করে আপু ভাইয়ারা একবার যদি এই ভর্তাটা বানিয়ে দেখেন, ভর্তার প্রেমে পড়ে যাবেন। আর চিতই পিঠা দিয়ে গরম গরম ভাত দিয়ে এই ভর্তার না কোনো তুলনাই হয় না। যারা ভর্তা প্রেমী আছেন বা ভর্তা খেতে পছন্দ করেন, আশা করি আপনারা একবার হলেও আমার এই ভর্তার রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর এখন আমি কিছু ভাত নিচ্ছি। তো এটা অনেকে পছন্দ করে আবার অনেকে পছন্দ করে না, কিন্তু আমি ছোটোবেলা থেকে এভাবে খেয়ে অভ্যস্ত, তো মনে হলো যে ওই দিনটা একটু ফিরে যাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।